দেখেন দেখেন দেখেন, ড্রাইভার সাহেব আমাদেরকে হসপিটাল নিয়ে যান।
না ম্যাডাম, বাসা তো কাছেই, বাসা নিয়ে যায়।
কি হয়েছে, শরীর বেশি খারাপ লাগছে?
আমি বাড়িতে আগে আসছি।
তুমি না বললে তুমি কোনোদিন এখানে আসো নাই?
এখানে এই ঘরে আগে আসছি।
আর বলো না, আমি তোমাকে না বলে না গাড়িটা নিয়ে একটু বাইরে বের হয়েছিলাম।
What?
হ্যাঁ, আর তারপর একটা মেয়ে আমাদের গাড়ির সামনে এসে পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, বেশি সিরিয়াস না, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট।
তুমি একে এখানে নিয়ে আসছো?
শোনো, মেয়েটা এখানকার না, ও কাউকে চেনে না, ও ব্যাগটাও হারিয়ে ফেলেছে। তো আমার কাছে মনে হয়েছে as a responsible citizen I should do that.
উনি কে?
আমার হাজব্যান্ড। কিছুদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কয়েক মাস। তার আগে আমাদের অনেক বছর প্রেম ছিল।
আমারও ছিল।
তোমারও কি কার সাথে?
প্রেম ছিল।
সে এখন কোথায়?
আপনার স্বামীর সাথে প্রেম ছিল।
কি বলছো এসব? ও তো ছয় সাত বছর পরে দেশে আসলো। তোমার ভুল হচ্ছে, তুমি অনেক স্ট্রেস, তোমাকে রেস্ট নিতে হবে।
প্রেম ছিল আগের জন্মে, এই জন্মে না।
বললো ওর নাকি তোমার সাথে ভালোবাসা ছিল, মানে এই বাড়িতে, বাট আগের জন্মে।
মানে এই জন্মের আগেও একটা জন্ম ছিল, আর তখন ওর আর আমার ভালোবাসা ছিল। তুমি বুঝতে পারছো না, স্ক্যাম করছে। পরে পুনর্জন্মের ভালোবাসার নামটা কি?
তোরই বলেছে এ নামে কেউ নাকি আর এই এলাকায় নেই। সত্যি করে বলো, এই নামের কাউকে চেনো না তো?
ম্যানিপুলেটেড হয়েও না জান, তুমি যাও, ফোন কল করে আসছে।
আপনার স্বামী আসলো না?
আসবে, একটা ফোনে কথা বলছে।
আসবে না জানি।
কেন?
কারণ আমি যা যা বলতেছি এগুলো কে বিশ্বাস করবে বলেন? এগুলো তো সব অদ্ভুত কথা।
তাহলে অদ্ভুত কথা বলছো কেন?
কারণ এগুলো হচ্ছে সত্যি কথা।
তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
এই বাড়ির ঠিক পিছনে একটা ঘর আছে, যেটা বহু বছর ধরে তালা বন্ধ। এটা চাবি না হারায় গেছে, কেউ খুঁজে পাইতেছে না, কেউ জানে না চাবিটা কই। আপনার স্বামীকে গিয়ে বলেন চাবিটা কোথায় আছে, সেটা আমি জানি।
এই বাসার পেছনে একটা ঘর আছে না, সবসময় তালা বন্ধ থাকে?
হ্যাঁ থাকে, কিন্তু কি চাইছো এখন?
এই ঘরটার চাবিটা তো হারিয়ে গেছে, রাইট?
হ্যাঁ গেছিল।
মেয়েটা জানে চাবিটা কোথায় আছে।
চাবিটা কোথায় সেটা জানতে খুব আগ্রহী না? চাবি পাওয়ার পর আপনার আমি আর একটা কথা বলবো।
আরো একটা কথা আছে?
কেবল তো শুরু, শেষটা জানবেন না।
তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
তোমার হচ্ছে তুমি আমার উপর বিশ্বাস হারাচ্ছ।
এখানে তো বিশ্বাস হারানোর কিছু নাই। তুমি কি কিছু করেছো যে আমি বিশ্বাস হারাবো? আমি বলছি তুমি একটু মেয়েটার সাথে কথা বলো, ও তো ভালো নাই, এটা কি তুমি দেখতে পাচ্ছ না?
তুমি কষ্ট পাচ্ছ না? এখনো পর্যন্ত মেয়েটার উপর ফোকাস করে আছো, আমরা যে ভালো নেই সেটা তুমি দেখতে পাচ্ছ না?
আমরা না আসিফ, আমি ভালো নাই। এই জন্যই তো তোমাকে আমি বলছি প্রবলেমটা সলভ করা দরকার, এটা একটা সলিউশন হওয়া দরকার, তাই না?
সলিউশন আছে, তোমার চোখের সামনে আছে এবং খুব সোজা সলিউশন। ওকে যেখান থেকে নিয়ে এসছো ওখানে আবার গিয়ে দিয়ে আসো, বাস।
ব্যাস, তাতেই শেষ, সব প্রবলেম সলভ।
হ্যাঁ হবে।
কেন তোমার সেটা মনে হলো?
আমি জানি রিয়েলিটিতে সিনেমার মতো জীবন এতটা নাটকীয় হতে পারে না নিতু। আমি যদি এখন মুখ খুলি।
সত্যটা কি আছে? গতকাল রাতে মেয়েটা আমাকে একটা কথা বলেছে। মেয়েটা আমাকে বলেছে তোমার জন্মদাগটা কোথায়, কিন্তু এটা তো ওর জানার কথা না, এটা তো আমি বা তোমার মা ছাড়া কারো জানার কথা না, তাই না?
আমি যখন প্রথমবার এখানে আসি, it was six or seven years back. Nazrul কাকা তখন এবারের কেয়ারটেকার ছিলেন। তরি নজরুল কাকার মেয়ে। তখনই ওর সাথে আমার প্রথমবার পরিচয় হয়।
ব্যাস এইটুকুই?
হ্যাঁ নিতু, অনেকটা সেরকমই। তোমার বুঝতে হবে, I was young. আর মেয়েটাও দেখতে সুন্দর। তাছাড়া ও আমার অনেক কেয়ার করতো নিতু। আমাকে কথায় কথায় জিজ্ঞেস করতো আমার কি লাগবে না লাগবে, বারবার খালি কথা বলতে চাইতো। ওখান থেকে একটা অ্যাট্রাকশন হয়।
অ্যাট্রাকশন?
আমাকে প্রায় আড়াই মাস এখানে পড়ে থাকতে হয়েছিল বাবার জন্য, কারণ বাবা অসুস্থ ছিল। জাস্ট আ ফ্লিং, একটা time pass. To be very honest, আমার মনে হয় মেয়েটাও কম যায় না। হয়তো ওই আমাকে।
মেয়েটা হয়তো কি বলেন?
এটা কি সত্যি? আসিফ বলছে তোমার ওর সাথে আগে জন্মে দেখা না, এই জন্মে দেখা, বাসায় দেখা, ছয় সাত বছর আগে দেখা। এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে তুমি দুই দিন ধরে আমাকে মিথ্যে কথা বলছো কেন?
যেন উনি নিজের মুখে সত্য কথাটা স্বীকার করে।
আসিফ, এটা কি সত্যি? ওকে তোমাকে জড়িয়ে ধরেছিল? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
নিতু, তুমি কে?
আমি আপনার নজরুল চাচার মেয়ে। আপনার সমস্ত দায়িত্ব এখন থেকে আমার। আপনার যা যা লাগবে খালি আমার নাম ধরে ডাক দিবেন, আমি চলে আসবো।
তোমার নামটা কি আমি জানি?
ওহো, মিস্টেক করে ফেলছি, সরি সরি। আমার নাম তরি।
এটা কেমন নাম?
তরি নামের অর্থ হলো পালতোলা নৌকা, ছোট ছোট নৌকা যেগুলো নদীতে এরকম করে ভাইসা বেড়ায়, কি সুন্দর লাগে দেখতে। এই যে আপনার চা।
Tori,
কি এটা?
I really like you.
Tori.
ঠিক শুনছেন, এই নামটাই।
বলেছে এই এলাকায় আর এই নামের কোনো মেয়ে নাই। দুই তিন দিন তো ছিল এখানে, হঠাৎ করে কোথায় চলে গেল আজকে আমি বুঝতে পারলাম না। আচ্ছা কবির, আপনি কি তরিকে জানেন? দেখেছেন কখনো?
জি চিনি, এই বাড়ির আগের ম্যানেজার নজরুল কাকার মেয়ে। আমি যখন এই বাড়িতে চাকরি নিয়ে আসি ওই সময় প্রথম আমি তরিরে দেখি। দুঃখী চুপচাপ একটা মানুষ। আপনি?
তরি।
তরি নজরুল কাকার মেয়ে। তরিকে প্রথম দেখার পর থেকেই আমার কেমন, মানে আমি পাগল পাগল হয়ে যাই, কিন্তু বলতে পারি না। এর মধ্যে নজরুল কাকার শরীরটা খুব খারাপ করে। কাকা আপনি আমার ডাইকা পাঠাবেন, কিছু বলবেন, কিছু লাগবে আপনার কাকা?
আমি শান্তিতে মরতে চাই।
কাকা কাকা আপনি এসব কি কন কাকা?
আমার মেয়েটার একটা ব্যবস্থা না করলে আমি তো মরেও শান্তি পাবো না।
কাকা কাকা আপনি আপনি তাড়াতাড়ি দেখবেন সুস্থ হয়ে গেছেন কাকা। আপনি সুস্থ হন, তারপর আমরা সবাই মিলে এসব আলাপ করবো কাকা।
আবার তুমি তুমি বিয়ে করবো বাবা?
করবো কাকা।
কাকা, কাকা,
আগামীকাল তো আমাদের বিয়া।
হ্যাঁ।
পেটে বাচ্চা, তিন মাসের বাচ্চা। সেটা আমি এই বাচ্চা নষ্ট করব না, আমি কোনোদিন আপনাকে ঠকাবো না। স্ত্রী হিসেবে আপনি আপনার প্রাপ্য সম্মান পাবেন। খালি একটা অনুরোধ, এই বাচ্চার বাপকে এটা কোনদিন জানতে চান না।
আমার সাথে যদি তোমার বিয়ে হয়, তোমার সন্তানের বাবা তো আমি হবো, তাই না? পরদিন আমার আর তরির বিয়ে হয়ে যায়।
আর তরি সে সময় প্রেগনেন্ট ছিল?
জি, কিন্তু আমি ওর কাছে কোনোদিন জানতে চাই নাই এই বাচ্চার বাপকে।
রাজকুমারে আপনি আপনার আপন সন্তানের মতো মানুষ করবেন, কথা দিন। রাজকুমারের জন্ম বাড়িতে ও যেন সারা জীবন এই বাড়িতেই থাকে, এ বাড়ি থেকে যেন কোনোদিন না যায়।
বাচ্চাটা এখন কোথায়?
এই যে।
আর কয়েকদিন থেকে যান না, এখনই চলে যাবেন কেন? বিদেশ কি আমার ভুলে যাবেন?
না তরি, আমি তোকে কখনোই ভুলবো না।
আমি কিন্তু অনেক বিশ্বাস করি আপনার।
তুমি ধরে নাও আমাদের বিয়ে হয়ে গেছে মনে মনে।
আর সত্যি সত্যি বিয়ে
হবে। আমাকে আগে পৌঁছাতে দাও, আমি পৌঁছে তোমার সাথে ফোনে কথা বলে নেব।
কি জানেন তরি এখন কোথায়?
জি।
আমাদেরকে নিয়ে যেতে পারবেন ওর কাছে?
জি পারবো, কালকে সকালে নিয়ে যাই। রাজকুমার যখন খুব ছোট তখন তরি আমাদের সবাই সাইরা আল্লাহর কাছে চলে যায়। সে একটার অপেক্ষায় ছিল, এই জায়গাটা সাইরা কখনোই যাইতে চায় নাই। তার ওর ইচ্ছাই এইখানে ওরা দাফন করা হয়েছে।
তো গত দুই তিন দিন তো সে আমাদের সাথে ছিল।
আল্লাহ জানে সব, তিনি তো সর্বশক্তিমান, তিনি জানে কার অপেক্ষা কখন কিভাবে শেষ হইব।
কথাগুলো বাতা।